হে ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত সিদ্রার শর্ট একটা আপডেট শেয়ার করবো আপনাদের মাঝে, এবং এটা নিয়ে অনেকেই প্যানিক করতেছেন, যেটা করা মূলত আমাদের কারোই উচিত না। আর এখানে একটা আপডেট দেখলাম যে লক your profile, এরকম একটা অপশন আছে, ekyc যেটা আসছে, ইকেওয়াইসির ভিতর এরকম একটা অপশন আসছে। সো আজকের ভিডিওতে মূলত ekyc নিয়ে একটু কথা বলবো। আর আমি বারবার বলতেছি, এটা এই ভিডিওতে আমি কিন্তু দেখাচ্ছি না আপনি কীভাবে ekyc কমপ্লিট করবেন, কারণ এখন পর্যন্ত তাদের সার্ভার টোটালি জ্যাম। তাহলে আপনার তো কম এখানে সাবমিট করার কোনো অপশনই আসে না, সাবমিট করতেই পারবেন না আপনি। ওইটা হচ্ছে পরের বিষয়, একটু স্টেপ বাই স্টেপ দেখাই। সো যাদের যাদের এখনও কেওয়াইসিটা কমপ্লিট হয়নি তাদের মূলত এই অপশনটা ক্লিক করতে হবে। এই সিম্বলটা ক্লিক করলে আপনাদের নিয়ে যাবে হচ্ছে কেওয়াইসি ডট কম অপশনটায়, এই ওয়েবসাইটে। দেন এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, অথবা এখানে আপনাদের আইডিটা লগ ইনও করতে হতে পারে। জাস্ট আপনাদের ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে এখানে আইডিটা লগ ইন করে নেবেন। একটু ওয়েট, এরকম আসবে। আর আপনাদের আমার দেখতে পাচ্ছেন ভিউ ডকুমেন্ট, আপনাদের যদি ডকুমেন্ট আপলোড করা না থাকে এখানে দেখতে পাবেন সাবমিট ডকুমেন্ট এরকম লেখা আসবে। জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আমি যখন ভিডিওটা ক্রিয়েট করতেছি তখনও মূলত হচ্ছে তাদের সার্ভারটা একদম ডাউন। আর এটা যখন ঠিক হবে আমার আমাকে নক দিয়ে ট্রাই করবেন যে জানানোর, অথবা আমি যদি দেখতে পাই যে ঠিক হয়েছে কীভাবে আপনারা সাবমিট করবেন এটা আমি বলে দেবো প্রসেসটা। তারপরও আসি কীভাবে এখানে সাবমিট করতে হয়, কী কী আসে নতুন এবং কী করা যাবে না আপনাদের, এই যেটা করলে আপনাদের অ্যাকাউন্ট আপনি অ্যাক্সেসও হারাইতে পারেন। এই কেওয়াইসি আপডেটে মূলত পাঁচটা কয় পাঁচটা ক্যাটাগরি সিলেক্ট করছে। আপনাদের ডকুমেন্ট মানে করেন, এখানে আপনাদের ডকুমেন্ট ইনফরমেশন দিতে হবে, ডকুমেন্টের সেলফি দিতে হবে, সরি ডকুমেন্ট পিকচার, দেন আপনার সেলফি, অ্যান্ড এই লাস্টের এই অপশনটা এটা কি এখনও এই অবধি কেউ যাইতে পারেনি, বলাও অসম্ভব। আমার দেখা মতো এখনও এখন পর্যন্ত কোনো পার্সন নাই যে এই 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 তিনটার পর এইগুলো হচ্ছে যে এটা পাস করছে, এই তিনটা পাস করে চার নাম্বারটা অথবা পাঁচ নাম্বারটায় আসছে। অসম্ভব মানে অসম্ভব। এখন অবধি আমি বলেন আর যেই বলেন, আমি নিজেও ট্রাই করছি, এখানে এসে আর হচ্ছে যে এটা আটকে যায়, আর এই দুইটা হয় না। এই দুইটা না হওয়ার মূল কারণ মূলত তাদের সার্ভারটা একদম ফুলফিল ডাউন। এইটাই সাধারণ পাবলিক বুঝতেছে না, সমানে সমানে ওখানে গিয়ে আপলোড করতেছে আপলোড করতেছে। ভাই আপলোড করলে তো কাজ হবে না ভাই, একটু ওয়েট করেন, সার্ভারটা ঠিক হোক তারপর আপলোড করেন, কি সমস্যা। এখন মেন যে বিষয়টা যেটা বললাম, এখানে একটা একটা সিস্টেম যেটা আছে, যে টুলসটা নিয়ে আসছে যারা, যেটা আপনাদের যদি ভুলভালভাবে সেট আপ করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস থাকা সত্ত্বেও আপনি এখান থেকে উইথড্র পাবেন না। এটা হচ্ছে মূলত লক আপ সিস্টেম, যেটা গুগল অথেন্টিকেটরের সাথে আপনাদের লকিং লক আপ করতে হবে। আর গুগল অথেন্টিকেটরের সাথে লক আপ করার পর আপনার আপনার যে যে কিটা থাকে গুগল কি, ওই গুগল কি যদি আপনি হারাই ফেলেন, দেখা গেল ভবিষ্যতে আপনি ওটা আর লগ ইনও করতে পারতেছেন না, এই গুগল কি দিয়ে এখান থেকে আপনি উইথড্রোর জন্য এই যে কোড যেটা লাগে সেটাও পাচ্ছেন না। সো কেয়ারফুলি থাকবেন। সার্ভার ঠিক হলে যে আপনার যদি নলেজ না থাকে এখানে আপলোড করতে যাবেন না, ধরা খেয়ে যাবেন না, আমি শিওর। তারপর হচ্ছে কি এখানে কী কী অপশন আরও নতুন আসে আমি দেখানোর ট্রাই করি একটু। দেখবেন যে এরকম অপশন পাবেন। ডকুমেন্ট অপশনে আপনাদের ডকুমেন্ট টাইপ দিতে হবে, ন্যাশনালি, ল্যাঙ্গুয়েজ এবং হচ্ছে ডকুমেন্ট আইডি। দেন নিচে দেখতে পাবেন যে গিভেন নেম, আরেকটা অপশন থাকে হচ্ছে ফ্যামিলি নেম। ফ্যামিলি নেমে কী দেবেন আমি যতটুকু জানি এখন অবধি শিওর না, যার কারণে আপনাদের মাঝে শিওর শেয়ার করতেছে না। শিওর হলে আমি আপনাদের মাঝে শেয়ার করে দেবো। এবং পরবর্তী যে আপডেটটা আপনারা ওই বললাম না তিনটা অপশনে আপনি আপনারা ফুলফিল কমপ্লিট করতে পারবেন। দেন এখান থেকে সাবমিট করলে আপনাদের নিচের দিকে দেখবেন যে ফেল লেখা আসে। সো এটাই মূলত সমস্যা, তাদের সার্ভার একদম ডাউন পুরোপুরি। যখন ঠিক হবে আমি আপনাদের ট্রাই করব যত দ্রুত সম্ভব ভিডিও দেওয়া যায় ভিডিও দেওয়ার ট্রাই করব। আর যদি আপনারা আমার আগেই জানতে পারেন যে সার্ভার এখন ফুলফিল ঠিক আছে, দয়া করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাকে জানিয়ে দেবেন আশা করি। সো এখন আমাদের মূল যে কাজটা হবে, এখানে ধৈর্য নিয়ে আমাদের বসে থাকতে হবে মূলত, যে কখন এই সার্ভারটা একদম ফুলফিল হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়, দেন আমরা এখান থেকে এই ইকেওয়াইসির জন্য আবেদন করব। এর আগে আমরা এখানে ভুলেও হাত দেবো না। মেন যে বিষয়টা, এর আগে আমরা এখানে ভুলেও হাত দেবো না। দেখা গেল সার্ভারের কারণে কোথায় কী আপলোড হয়ে থাকলো, এটা আপনি আর পরে ক্যান্সেল করে নতুন করে আপলোডও করতে পারবেন না, এরকমও হইতে পারে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার যদি আইডি ভেরিফিকেশন এখনও না হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভবিষ্যতে এই নিয়েও ভিডিও আসবে কীভাবে আপনি কমপ্লিট কমপ্লিটলি এখানে আপনাদের ডকুমেন্টগুলো সাবমিট করবেন, এ টু জেড আপনাদের এই চ্যানেল দ্বারা দেখানো হবে। আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।